আমাদের এই রোগীর এনজিওগ্রাম পরীক্ষায় দেখা যাচ্ছে যে তার হার্ট থেকে হাতে যে রক্তনালী যায়, সেই রক্তনালীটি বন্ধ দেখা যাচ্ছে। এই সমস্যার কারণে ওনার মাথা থেকে রক্ত হাতে যাচ্ছে। এই কারণে তার মাথায় রক্ত সঞ্চালন কম ছিল। এই সমস্যার জন্য পরবর্তীতে তার মাথা ঘোরানো সমস্যা হচ্ছিল এবং তার বাম হাতে ব্লাড প্রেশার মাপতে সমস্যা হচ্ছিল এবং ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছিল না। এনজিওগ্রাম পরীক্ষায় দেখা যাচ্ছে যে ওনার রক্তনালী সম্পূর্ণ বন্ধ। প্রথমে বেলুন এনজিওপ্লাস্টির মাধ্যমে রক্তনালী চালু করা হচ্ছে। এই ছবিতে আমরা বেলুন ধীরে ধীরে ফুলে উঠতে দেখছি। এই ছবিতে দেখা যাচ্ছে যে বন্ধ রক্তনালীতে স্টেন্ট বা রিং বসানো হচ্ছে। রিং বসানোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রিং বসানোর পর আপনারা স্টেন্টের ছবি দেখতে পাচ্ছেন। স্টেন্ট বা রিং বসানোর পর সম্পূর্ণ রক্তনালী সচ্ছল করার পর সচ্ছল রক্তনালী দেখা যাচ্ছে এবং রক্তনালী সচ্ছল করার পর আমাদের সম্মানিত রোগীর হাতের পালস চলে আসে এবং তার হাতের প্রেশার মাপতে সক্ষম হই। রক্তনালীর যে কোনো সমস্যায় ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হন।